তার উন্নয়নের যে রূপরেখা তৈরি হচ্ছে পৌরসভা নিরিখে, সেই উন্নয়নের রূপরেখার সমস্ত আলো এখানে এসে পড়ছে। লোকসভার রেজাল্টের সঙ্গে বিধানসভার রেজাল্টের যথেষ্ট পার্থক্য থাকবে। সোনারপুর দক্ষিণ বিধানসভা তো যথেষ্ট ভালো রেজাল্টই হবে।
নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা আছি সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্তর্গত ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি সোনালী রায়ের সঙ্গে। ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাবো। নমস্কার দিদি।
নমস্কার, তোমাদেরকেও স্বাগত জানাই, ধন্যবাদ।
ধন্যবাদ। কেমন আছেন বলুন?
ভালো আছি।
এই মুহূর্তে এসআইআর চলছে রাজ্যে, আপনার ওয়ার্ডেও অন্যথা নয়। তো এখনো পর্যন্ত আপনার ওয়ার্ডে কতগুলো এনুমারেশন ফর্ম বিলি হয়েছে?
একদম একদম। দেখুন, ডিএম তো সমস্ত বিএলওদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করে একটা ডেডলাইন টেনে দিয়েছেন যে 22 তারিখের মধ্যে ম্যাক্সিমাম মানে 95% ফর্ম জমা করতে হবে। তো সেক্ষেত্রে বিএলওরা খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে এবং ম্যাক্সিমাম পোর্শন 90%-এর কাছাকাছি জমা হয়ে গেছে বিএলওদের কাছে।
কোনো অভিযোগ উঠে এসেছে এসআইআর নিয়ে এই মুহূর্তে?
না না, এখানে সেরকম কোনো অভিযোগ নেই, সেরকম কোনো অসুবিধাও নেই, বেশ বেশ পিসফুলি কাজ হচ্ছে।
আপনার ওয়ার্ডে এখনো পর্যন্ত কি কি কাজ বাকি আছে বলে মনে হয় ডেভেলপমেন্টের দিক থেকে?
কাজ দেখুন, ডেভেলপমেন্টের কাজ চলছে, মানে চলছে ইন the sense এই যে আমরুত নিয়ে রাস্তা খনন করা, this all are the part of development. এবার সেটাকে কেউ যদি মনে করে যে রাস্তা নেই, রাস্তা নেই না, রাস্তা আছে, ছিল। ডেভেলপমেন্টের জন্য WBSEDCL এর কাজ হচ্ছে, আমরুতের কাজ হচ্ছে, বেঙ্গল গ্যাসের কাজ হচ্ছে, তো তার জন্য রাস্তা খনন করা হচ্ছে, আন্ডারগ্রাউন্ড কেবলিং হচ্ছে, তো সেই জন্য রাস্তা খনন করা যাবে। কেউ যদি বলে এটাকে যে এটা ডেভেলপমেন্ট নয়, অনুন্নয়ন, সেটা নয়। This all are the part of development. সবটাই চলছে, সরকারের যা যা কর্মসূচি আছে সেগুলোও চলছে এবং সমস্ত ডেভেলপমেন্ট যা প্রসেস আছে সমান তালে রাজপুর সোনারপুর পৌরসভার সঙ্গে সমস্ত ওয়ার্ডের সঙ্গে তাল মিলিয়ে 25 নম্বর ওয়ার্ডে উন্নয়ন হচ্ছে।
এখনো পর্যন্ত আপনার ওয়ার্ডে কি কি ডেভেলপ হয়েছে?
হ্যাঁ, সেইভাবে তো আমি এক্ষুনি এখানে বসে পরিসংখ্যানটা দিতে পারবো না, এলাকার মানুষ জানেন, যারা ভুক্তভোগী তারাও জানেন। তো আমি বললাম পৌরসভার সমস্ত ওয়ার্ডে যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে সমান তালে তাল মিলিয়ে 25 নম্বর ওয়ার্ডেও হচ্ছে, কারণ 25 নম্বর ওয়ার্ড তো রাজপুর সোনারপুর পৌরসভার বাইরে নয়, হোল মিউনিসিপ্যালিটি জুড়েই কিন্তু সমস্ত কাজকর্মগুলো হচ্ছে এবং তার উন্নয়নের যে রূপরেখা তৈরি হচ্ছে পৌরসভা নিরিখে, সেই উন্নয়নের রূপরেখার সমস্ত আলো এখানে এসে পড়ছে, কোনো অসুবিধা নেই।
জাহাঙ্গীর খান একজন যোগ্য নেতা, সেখানে উনি একজন অবজারভার। সেই জায়গা থেকে কি মনে হয় ওনার নেতৃত্বে আগামী দিনের সাংগঠনিক দল কতটা শক্ত বা মজবুত হতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই জাহাঙ্গীর খান দক্ষ সংগঠক, দল যদি জাহাঙ্গীর খানকে দায়িত্ব দিয়ে থাকে, আমার মনে হয় যেভাবে ও সাংগঠনিক দক্ষতার পরিচয় রেখেছে বিগত দিনে, তো আগামী দিনেও তার অন্যথা হবে না। এবং ওর সঙ্গে আমরা একসঙ্গে যুব করেছি, একসঙ্গে কাজ করেছি, পরিচিতি আছে, খুব অ্যাক্টিভ, ডেডিকেটেড। তো আশা করি দলের ভালোই হবে বা সোনারপুর বিধানসভা, দক্ষিণ বিধানসভার ভালোই হবে।
সামনেই বিধানসভা ভোট। সোনারপুর দক্ষিণে গত লোকসভা ভোটে তৃণমূল একেবারেই কম মার্জিনে ভোটে জিতেছিলেন, লিড করেছিল ৯,৭০০ ভোটে। তো সেক্ষেত্রে কি মনে হয় আগামী দিনে এই বিধানসভা ভোটের জন্য কতটা তাদের লিড বাড়াতে পারবে বলে মনে হয়?
না, বিগত দিনে দেখে এসেছি লোকসভার তুলনায় বিধানসভার লিড অনেক বেশি হয়। লোকসভার রেজাল্টের সঙ্গে বিধানসভার রেজাল্টে যথেষ্ট পার্থক্য থাকে, মানে ভোট পাওয়ার ক্ষেত্রে বা ব্যবধানের ক্ষেত্রে। তো বিধানসভা যথেষ্ট আমরা আশাবাদী। বিধানসভা নিয়ে আমাদের এত চিন্তা বা এত উদ্বেগের কিছু নেই। বিধানসভার রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং ডেফিনেটলি আমরা আবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেই আমরা মুখ্যমন্ত্রী হিসেবে পাবো, দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে পাবো এবং সোনারপুর দক্ষিণ বিধানসভাতে যথেষ্ট ভালো রেজাল্টই হবে। মানে লোকসভার নিরিখে এই নিয়ে ভাবার কোনো কারণ নেই।
আগামী দিনের ভোটের জন্য কি কি প্রস্তুতি নিয়েছেন এখানে?
দেখুন, এই মুহূর্তে ভোটের প্রস্তুতি বলতে এই মুহূর্তে এসআইআর চলছে, প্রচুর মানুষ আসছেন, তারা উদ্বিগ্ন হয়ে চিন্তাভাবনা, তাদের যা সমস্যা আছে সেইগুলো নিয়ে আসছেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয়ে আমরা গাইডলাইন করে দিচ্ছি, আর কিভাবে তারা জমা করবেন, কোথায় যাবেন, বিএলওদের কোথায় পাবেন ইত্যাদি নানা রকম প্রশ্ন নিয়ে আসছেন। তো সেইগুলো নিয়ে এখন আমরা ব্যস্ত রয়েছি আপাতত এটাই। এবং ভোটকে সামনে রেখে কাজটা তো আমরা করি না, আমরা সারা বছরই কাজ করি। আমি যেমন 365 দিন আমার এই রেসিডেন্সিয়াল অফিসে বসি, পৌরসভায় যাই, যেখানে যা কাজকর্ম হয়, মিটিং মিছিল হয়, সবটাই আমরা করি দলের স্বার্থে, সরকারের স্বার্থে। আলাদা করে ভোট আসছে বলে ভোটের জন্য কাজ করতে হবে এইভাবে আমি কোনোদিন করিনি। তো যারা প্রতিদিন পড়াশোনা করে তাদের পরীক্ষার সময় এক্সট্রা পড়তে হয় না, আমার যেটা মনে হয়। প্রতিদিনের যারা হোমওয়ার্ক, হোম টাস্ক করে তাদের পরীক্ষার সময় চিন্তা করতে হয় না। তো ভোটের আগে আমাদের কোনোদিনই চিন্তা করতে হয়নি। ভোট ওরিয়েন্টেড রাজনীতি আমি অন্তত কোনোদিন করিনি। আমরা সারা বছর কাজ করি, সারা বছর মানুষের পাশে থাকি। মানুষ আমাকে এলে 365 দিন 24 ঘন্টা পায়, হয় পৌরসভায় নয় বাড়িতে বা পার্টি অফিসে, কোথাও না কোথাও পায়, আমাকে কোথাও খুঁজতে হয় না। তা আমার মনে হয় না আলাদা করে কোনো ভোটের প্রস্তুতি 25 নম্বর ওয়ার্ডে অন্তত নিতে হয়।
এই মুহূর্তে তো এসআইআর চলছে, এটা একেবারেই কিন্তু চারিদিকে পুরো ঢিঢি পড়ে গেছে। বিরোধী দলরা বলছেন যে বিএলওদের উপর যে প্রেশার দেওয়া হচ্ছে, তৃণমূল প্রেশার দিচ্ছে, সেই জন্য বিএলওদের এরকম কন্ডিশন। তো এই পুরো এসআইআর জিনিসটা নিয়ে আগামী দিনের ভোটের জায়গায় কোথাও কি তৃণমূল ব্যাকফুট হয়ে যাবে, কি মনে হয় আপনার?
না, তৃণমূল কেন বিএলওদের উপর প্রেশার দেবে? তৃণমূল বিএলওদের না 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 না,
এরকম কিন্তু বিরোধী দলেরা বলছেন, শুভেন্দু অধিকারী বলেছেন কিছুদিন আগে একই বক্তব্য।
দেখুন শুভেন্দু অধিকারী কি বলছেন সেই নিয়ে কাউন্টার করার মতো যোগ্যতা আমার নেই, আমি বলতেও চাই না। উনি বলছেন ওনার বক্তব্য উনি বলছেন, তবে আমরা প্র্যাকটিক্যালি ফিল্ডে কাজ করতে গিয়ে আমরা তো একদম গ্রাসরুটের কর্মী, মানে কাউন্সিলর বলুন বা একদম গ্রাম সভার সদস্য বলুন, তারা একদম বেস, লোকাল সেলফ গভর্নমেন্টের একদম গ্রাসরুট বলা যায়। তো সেখানে দাঁড়িয়ে আমরা যেটা উপলব্ধি করেছি বা যেটা দেখছি, তৃণমূলের ওপর, বিএলওদের ওপরে তৃণমূল কোনো চাপ সৃষ্টি করছে না। নির্বাচন কমিশনের একটা চাপ আছে, একটা প্রেশার আছে, তারা অলরেডি চাকরির সঙ্গে যুক্ত, তারপরে তাদের এটা এক্সট্রা হেডেক, এক্সট্রা বার্ডেন হয়ে গেছে, অনলাইন অফলাইনে কাজ করতে হচ্ছে। এই প্রেশারটা নির্বাচন কমিশন বিএলওদের ওপরে দিয়েছে, এখানে তৃণমূলের প্রেশার দেওয়ার কোনো ব্যাপার নেই। তবে এই যে একটা বাড়তি প্রেশার, এতে কাজটা ঠিকঠাকভাবে হবে বলে আমার মনে হয় না। আমার যদি 10 কেজি লোড নেওয়ার ক্ষমতা থাকে, আমাকে যদি 20 কেজি লোড নিতে হয়, তো ন্যাচারালি আমি অসুস্থ হয়ে পড়বো। তো ওই এক্সট্রা লোড নিতে গিয়ে এরা অসুস্থ হয়ে পড়ছে বা ভুল ভ্রান্তি করছে, হ্যাঁ, তো ঠিকঠাক মতো গাইড করতে পারছে না। আমি দেখছি নির্বাচন কমিশনের আধিকারিকরা তারা ভিডিও করে একরকম নিয়ম বলছেন, আবার বিএলওরা একরকম বলছেন, তো এই মিসম্যাচ হচ্ছে। জানি না এই এসআইআর কতটা ফ্রুটফুল হবে বা ফ্রুটফুল হবে বলাটা ভুল। কেন্দ্র সরকার যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এসআইআর করছেন, পশ্চিমবঙ্গে তাদের সেই রাজনৈতিক মোটোমোটিভটা ফ্রুটফুল হবে না। এটা বিহার নয়, এটা বাংলা। আর বাংলা নিজের মেয়েকেই চায়। তো বাংলায় তৃণমূলই থাকবে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, এবং বাংলা যারা ভোটার, যারা বৈধ ভোটার, তারা একজনও বাদ যাবেন না। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলের সাংসদ, তিনি বলেই দিয়েছেন যে একজন বৈধ ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায়, আমরা আন্দোলন করব, এবং সেই আন্দোলনে একজন সৈনিক হিসেবে আপনারা আমাকেও পাবেন।
আচ্ছা, একেবারে একটু অন্য ধরনের একটা প্রশ্ন করি রাজনীতির বাইরে গিয়ে। আপনি একজন হাউস ওয়াইফ একাধারে, তার পাশাপাশি একজন ওয়ার্ড কাউন্সিলর, তার পাশাপাশি সিআইসি, এই পুরো ব্যাপারটা কি করে সামলান আপনি?
না, শুধু হাউস ওয়াইফ বা হোম মেকার নই, আমার প্রফেশন একটা বিজনেস আছে, আমার একটা বুটিক চলে, তো অনলাইন বিজনেস, মূলত এটা অনলাইন অফলাইনেও চলে। তো একদিকে হোম মেকার, একদিকে আমি এন্টারপ্রেনিয়ার, আমার একটা বুটিক চলে যেখানে জাং জুয়েলারি, কস্টিউম জুয়েলারি বা বুটিকের কালেকশন, শাড়ি, আরও অন্যান্য এথনিক্যাল আউটফিট আছে। অনলাইনে বিজনেস হচ্ছে, অফলাইনে হচ্ছে, সেটা সামলাচ্ছি। প্লাস ওয়ার্ডে পার্টি আছে, সিআইসি হিসেবে এমন একটা ডিপার্টমেন্টে আমি কাজ করছি যেখানে উইমেন এম্পাওয়ারমেন্ট বলুন বা সমাজ কল্যাণ, সোশ্যাল ওয়েলফেয়ার সবটাই আছে। তো সবটা মিলে একটা সুন্দর কোঅর্ডিনেশন, প্ল্যানফুলি সকালবেলা উঠে একটা প্ল্যান করে নিই যে সারাদিনে কোথায় কোথায় যাব, কী কী করবো, কখন কোথায় যাব। তো একটা প্ল্যান করে চলি, তো সবটাই করতে পারি।
Thank you. এতক্ষণ আমরা কথা বলছিলাম 25 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা সিআইসি রাজপুর সোনারপুরের সিআইসি সোনালী রায়ের সঙ্গে। তিনি কিন্তু আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিলেন যে অন্যান্য ওয়ার্ডে যেরকম এসআই সুন্দরভাবে চলছে, তার ওয়ার্ডেও কিন্তু এসআই প্রক্রিয়া সুন্দরভাবে চলছে এবং তিনি কিন্তু মানুষকে আশ্বাস দিয়েছেন আগামী দিনে যে সমস্ত অসুবিধাগুলো রাস্তাঘাট নিয়ে, জল নিয়ে চলছে, সেগুলো কিন্তু রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে কিন্তু কাজ চলছে, এগিয়ে যাচ্ছে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন সোনারপুর বার্তা। অনুষ্কার রিপোর্ট, সঙ্গে ক্যামেরায় দীপঙ্কর ঘোষ।